সংসারের শান্তি চাইলে ৫টি বিষয় মনে রাখুন। আজকাল অনেক সংসার ভেঙে যায়, কারণ আমরা একে অপরকে বোঝার চেয়ে বদলাতে চাই বেশি। একটা সম্পর্ক টিকিয়ে রাখতে নিয়ম নয়, দরকার প্রয়োজন, সম্মান আর ধৈর্য। ১. বউয়ের হাতে ফোন দেওয়াটা ভুল নয়, ভুল তখনই যখন ফোনটা দুজনের মাঝের কথা কমিয়ে দেয়। ২. স্ত্রীকে বাজারে যাওয়া মানা নয়, তবে নিজের মান সম্মান আর আচরণই বলে দেয় সে কেমন মানুষ। ৩. বাপের বাড়ি যাওয়া অপরাধ নয়, তবে সংসারের সম্মান রাখতে স্বামীকে জানানো বা অনুমতি নেওয়াটা ভদ্রতার অংশ। ৪. ঘরে অতিথি আসা স্বাভাবিক, কিন্তু সব সম্পর্কের সীমা থাকা দরকার। নিজেদের মধ্যে যতই ঝামেলা হোক না কেন, সম্মান বজায় রাখাই আসল বুদ্ধিমত্তা। ৫. টাকা দেখানো নয়, বরং মনটা বড় রাখাই আসল বড়ত্ব। কারণ সম্পর্ক টিকে ভালোবাসায়, টাকায় নয়। একটা সম্পর্ক টিকে থাকে তখনই যখন দুজনেই আমার নয়, আমাদের ভাবতে শেখে। সম্মান, বিশ্বাস আর বোঝাপড়া, এই তিনটি ঘরের আসল শক্তি। কথাগুলো কি সত্যি মনে হয়? আপনার মতামতটা অবশ্যই জানাবেন।